তাকেশ্বরী ফোর্টস একাডেমি আজকে আমরা উপস্থিত হয়েছি বাচ্চাদের হোমওয়ার্ক চেক করানো দেখানোর জন্য আমরা প্রত্যেকটা বাচ্চা বাচ্চাকে পার্সোনালভাবে কেয়ার করি এবং তারা দেখি তারা কতটা হোমওয়ার্ক করেছে কি না বা সেই হোমওয়ার্কের প্রতি তারা কতটা সিরিয়াস আমরা দেখতে পাচ্ছ হিন্দি হোমওয়ার্ক দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ এই বাচ্চাটা কত সুন্দর করেছে আমরা প্রত্যেকটা বাচ্চায় দেখাবো তারা করতে বাধ্য থাকে কারণ আমাদের স্যারের সেও দেখানো হয় এবং সঙ্গে তাদের কিছু প্রশ্ন করা হয় এবং আমাদের এই ডায়রিতে তাদের রেকর্ড করা হয় যে কোন বাচ্চা আর কেমন রেজাল্ট করবে বা কেমন রেজাল্ট করেছে বা কতগুলো হোমওয়ার্ক কাজ পর্যন্ত সে করেছে বাবু তোমার নাম সুজয় সর্দার সুজয় সর্দার সুজয় সর্দারের ছাব্বিশ নম্বর আছে আমি তার একটা রেকর্ড দেখাই হ্যাঁ এর আগে এক দুই তিন তিন দিন হোমওয়ার্ক দেওয়া হয়েছে এ তিন দিনই করেছে কন্টিনিউ তিন দিন করেছে এক্সামও তিন দিন দিয়েছে তো এইটা একটা খুব ভালো দিক আচ্ছা সুজয় আচ্ছা তুমি আমাকে বলো তো যে উৎপত্তিগতভাবে শব্দকে কত ভাগে ভাগ করা যায় সার কি কী কী বলো তৎসম তৎভাব দেশজ বিদেশ তাই না আচ্ছা আচ্ছা বিদেশি শব্দ বলতে আমরা কী শব্দ বুঝাই বাইরের দেশ থেকে উৎপন্ন হয় তাই না আচ্ছা তুমি একটা তুমি একটা আমাকে আরবি শব্দ বলতে পারবে আরবি শব্দ কি আছে একটা হ্যাঁ ভাগ্য ভাগ্যকে কি বলে ভাগ্য আমরা বাংলায় যেটা বলি সেটাকে কি বলে নাসি। নসিব তাকদির তাই না তাকদির হচ্ছে একটা যে আরবি শব্দ আচ্ছা ঠিক আছে বালটি গামলা এগুলো কি ধরনের শব্দ এগুলো কি ধরনের শব্দ পর্তুগিজ শব্দ বাহ ভেরি গুড ঠিকই আছে তোমার পঁচিশ এগারো নভেম্বর পঁচিশ আচ্ছা একটা হুম এখানে আমি তোমাকে আমি চারটে শব্দের নাম বলবো ঠিক আছে সেখানে বলতে হবে তৎসম শব্দ কোনটা আখ হ্যাঁ পাঁচ গাও গৃহ গৃহ হচ্ছে সমর শব্দ তোর নাম হচ্ছে সমর শব্দ সাতাশ নম্বর সমর প্রত্যেকটা আমার করে ঠিকঠাক করে পরীক্ষাও দিয়েছে ভালো নম্বর পেয়েছে এবং আমরা দেখে নেব সমর আজ হচ্ছে পঁচিশ তারিখ পঁচিশ এগারো ডন আচ্ছা তৎসম শব্দ বলতে আমরা কি শব্দ বুঝি তৎসম তৎসম মানে ঠিক করে বল তৎসম তৎসম মানে প্রাথমিক তৎ তাহলে হিন্দি হয়ে গেল তৎসম টা হ্যাঁ আচ্ছা ব্যাখ্যা করে বল যে শব্দগুলি সরাসরি সংস্কৃত ভাষা থেকে এসেছে কোন ভাষা থেকে এসেছে সংস্কৃত ভাষা থেকে এসেছে যেমন আমি ধরে নিতে পারি ভ্রাতা হ্যাঁ ভ্রাতা বোঝা গেল কি বললাম ভ্রাতা ঘৃত পুষ্প পুষ্প তা না আমরা যখন ফুল যেটা বলি সেটা কিন্তু হিন্দি তদ্ভব শব্দ আর তৎসম শব্দ সরাসরি যেটা খেছে আচ্ছা তাহলে তৎসম তদ্ভব এগুলো বোঝা যাচ্ছে তাই না সংস্কৃত তৎসম তদ্ভব আচ্ছা কিছু বেটা এই বেটা শব্দটি দেশো দেশোটা না বিদেশ দেশ শব্দ দেশ দেশী শব্দ তাই তো আচ্ছা আচ্ছা ওকে ভেরি গুড আর ডালা আচ্ছা আচ্ছা ডালা দেশী শব্দ আচ্ছা আমি আরো কিছু শব্দ বলবো তোরা বলবি হ্যাঁ বিদেশি শব্দ কয়েকটা ইজ্জত বিদেশি শব্দ হ্যাঁ কী ধরনের বিদেশি আরবি না ফার্সি ইজ্জত আরবি কারণ আরবি আর হিন্দি কথাটা অনেকটা মিল আছে তাহলে একটু হিন্দি থেকে একটু শুনতে ভালো লাগে আরবিগুলো সেগুলো আরবি বোঝা যাবে তাই না হ্যাঁ যেমন মুসাফির কি বললাম মুসাফির হিম্মত হিম্মত এগুলো হিন্দি কিন্তু শুনতে ভালো লাগে আরবি শব্দ হ্যাঁ এগুলো মাথায় রাখতে হবে একটু আস্তে আস্তে মাথায় রাখবো যেমন ধরো পুলিশ পুলিশ শব্দটা কি শব্দ হিন্দি শব্দ কিন্তু ইংরেজি থেকে এসছে কোথা থেকে এসছে ইংরেজি থেকে এসছে তাই না ভেরি গুড ভেরি গুড পেপার বিদেশি ইংরেজি থেকে এসছে ইংরেজি থেকে এসছে ঠিক আছে না আচ্ছা ডাকু বলতে পারবি কোন শব্দ থেকে এসেছে তুর্কি ভাষা ভেরি গুড ভেরি গুড ভেরি গুড হ্যাঁ আচ্ছা পোস্তর পোস্তরের তদ্ভব কী বলতে পারবি পোস্তর হ্যাঁ পোস্তর পোস্তর মানে পাথর পয়রা ফালা দন্তের সহায়তায় র পোস্তর এর তদ্ভব কি হবে দন্তের সহায়তাটা কি হয় দন্তের সহায়তাটা দন্ত্যের সহায়তায় হবে ছয় ছয়টা দৈনশ ছয় ছয় জানা এইটা হলে তৎভাবটা পারি আশা করি পরদিন মনে থাকবে ঠিক আছে না ভেরি গুড নেক আপনারা দেখতে পাচ্ছেন আমরা চেক করি হ্যাঁ এবার কিছুটা আমি জুড়ে চেক করবো এরা নতুন খেয়েছে দেখি এরা করেছে না কেউ ছেলে হ্যাঁ একটু আয় ও তুই নতুন এসে লিখানবি ঠিক আছে না ঠিক আছে ঠিক আছে লিখতে পারিনা কেন ঠিক আছে পরে নেক্সট শিখে নিবি হ্যাঁ আই নেক্সট আই তোর নাম সাগর সদকা হোমওয়ার্ক করেছি আগের দিন ঠিক আছে পড়া করছিস সেটাগুলো পড়া হয়নি তাই না আচ্ছা ঠিক আছে তুই বল যে তৎসম শব্দ কাকে বলে হ্যাঁ বল হিন্দি না হিন্দি না যে শব্দগুলি সংস্কৃত থেকে সরাসরি এসেছে কোনো পরিবর্তন ছাড়াই সরাসরি হিন্দিতে ব্যবহার করা হয় যেমন ভ্রাতা পুষ্প যেগুলো সংস্কৃতি শব্দ সেগুলোকে তৎসম শব্দ বলে কি শব্দ বলে তৎসম শব্দ কিছু শব্দ পরিবর্তিত হয়ে হিন্দিতে ব্যবহার করা হয় সংস্কৃত থেকে পরিবর্তিত হয়ে হিন্দিতে ব্যবহার করা তাকে তদ্ভ শব্দ বলে রাইট ঠিক আছে না পারলি না আচ্ছা গ্রীবা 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 কোন শব্দ বলতে পারবি তৎসম না তদ্ধব এটা গ্রীবাটা হিন্দি না সংস্কৃত মতো তৎসম হবে কি হবে তৎসম সংস্কৃত মানে তৎসম তদ্ধব না তৎ সম সমটা প্রথমে কি বললাম সমটা প্রথমে কি বললাম সম মানে সংস্কৃত সম মানে এই যে সম তাহলে সম মানে সংস্কৃত কি বললাম মনে থাকবে একদম তৎমান সংস্কৃত কিন্তু আমরা যেটা মনে রাখার জন্য টেকনিক ঠিক আছে না ঠিক আছে তাহলে কর্মী তোর পড়াশোনা হচ্ছে না উন্নতি করতে হবে হ্যাঁ ফিফটি পার্সেন্ট নম্বর পেলে হবে না আরও নম্বর বাড়াতে হবে ঠিক আছে না পঁচিশে নেক্সট আই হ্যাঁ ঠিক আছে পড়ে নিবি পারবি তো তুই বল একটা ইংরেজি বিধি শব্দ হ্যাঁ তোর নাম বল মাসুদ মাসুদ কার কার মানে গাড়ি যা মাসুদ নেক্সট নাম সন্দীপ মোল্লা ডান সন্দীপ মোল্লা তাই তো সন্দীপ মোল্লা চব্বিশ নম্বর চব্বিশ নম্বর পঁচিশ এগারো ডান আচ্ছা সন্দীপ তুই পুরো লিখেছিস লিখেছিস তো সব লিখেছিস হুম তো তুই এম সি লিখে লিখিনি ক এমসি কে লিখতে দে তো হ্যাঁ তাহলে লিখিনি তো লিখে যাই তো আচ্ছা তো অদ্ভব সব মানে কি রে তো অদ্ভব তাহলে পড়াশোনা করিস নি কান ধরে ডুবাস করে দেব আচ্ছা তুই আসু কথায়

দেখে দেখেন সবই করেছে সে আমরা অনেক সময় বলি রুড় শব্দ কাকে বলে শব্দকে আমি খন্ডনই কারণ না আর ক কটা তো কোন শব্দ হয় না ভাঙা যায় না মানে মৌলিক শব্দ কি শব্দ মৌলিক শব্দ ভেরি গুড নেক্সট

হ্যাঁ তাহলে এটা পার্কিং যে শব্দ সরাসরি হিন্দি থেকে আসে কাঁধ হ্যাঁ তাহলে সমমান সংস্কৃত ঠিক আছে আপনার আমরা এইভাবে হোমওয়ার্ক চেক করি আরও যেহেতু হোমওয়ার্ক আছে লম্বা হয়ে যাবে তো সম্পূর্ণ হোমওয়ার্ক দেখানো সম্ভব নয় এভাবেই কিন্তু প্রতিদিন প্রত্যেকটা বিষয় বিশেষ করে হিন্দি এবং অঙ্ক দেখানো হয় তো তোমরা যারা সিরিয়াস আছো এই ব্যাচে চাকরি পেতে চাইছো তাড়াতাড়ি যোগাযোগ করো কারণ সিলেবাসটা শুরু হয়ে গেছে এবং আগামী দশ দিনের মধ্যে চলে এসো কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে ধন্যবাদ আর নিয়ে আস নিয়ে